এটা না আমরা হুজুর। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, হুজুরে দিহি আরেকজনের বউয়ের লগে কিভাবে ফুষ্টি নষ্টি করতেছে। সি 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 সি, শেষ মানিজ্য একবারে শেষ করে দিছে। কত মুসল্লি এই হুজুরের পিছনে নামাজ পড়ে। হ্যাঁ, আবার কি সুন্দর দোয়া ধরে চোখ দিয়া পানি পালায়। আর এই হুজুর মুয়াজ্জিমের বউয়ের লগে ফুষ্টি, আবার সেলফিও তুলতে আছে। ওরে খুদারি, এটা হুজুর না মুজুর? তাড়াতাড়ি দেখি।
শয়তানির একটা লিমিট আছে। সি সি সি, এরকম কাম করছে ভাবতেও পারতেছি না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘরের মধ্যে যাবেন না।
কি ব্যাপার বেগম, তুমি হঠাৎ আমার এই আদেশ কেন করতেছো?
আপনি তো ঘরের মধ্যে যাইতে পারবেন না, কারণ কোনো শয়তান আমার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। আমার ঘর আমি প্রতিদিন সোনা রূপা পানি দিয়া ছিটাই এরকম পবিত্র করি, বুঝছেন?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি কাকে শয়তান বলছো বিবি?
আপনি সন্দেহ আছে কোনো? হ্যাঁ, আপনি শয়তান।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি মসজিদের ইমাম, মানুষকে নামাজ পড়াই, এই মাত্র নামাজ পড়ে আসলাম, তাও তুমি আমাকে বলছো শয়তান?
আমিও তো তাই মনে করছিলাম যে আপনি মসজিদের হুজুর, নামাজ পড়ান, আপনার পিছনে কত মানুষ নামাজ পড়ে। হ্যাঁ, আপনার মধ্যে মনে হয় কোনো শয়তান বসবাস করতে পারবে না, কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল। এই যে আপনারে আমি বিয়ে করছি, আপনার বয়স বেশি, তারপরেও কিন্তু আমি আপনারে বিয়ে করছি। কেন বিয়ে করছি? কারণ আমি দেখি এই বর্তমান যুগের পোলাপাইনরা বউ রাইখা পরকিয়া করে, নষ্টি ফষ্টি করে, সেই জন্য ভাবছি যে একজন মৌলানা দেখে বিয়ে করবো, তার বয়স যদি একটু বেশিও হয় কোনো সমস্যা নাই, কারণ মৌলানারা তো আল্লাহর ওলি। হ্যাঁ, বুঝতে পারতেছেন না তাই না? হ্যাঁ, আপনি কি মনে করছেন গোপনে গোপনে আপনি আকাম কুকাম করবেন, আমার কান পর্যন্ত আসবে না তাই না? আমি ঘরে থাকি দেখা, শুনেন, আমি ঘরেও থাকি আর আপনার পিছনে আমি নেটওয়ার্ক লাগাই রাখছি, বুঝছেন? আপনি কোন জায়গা কি করেন না করেন সব আমার কানে আসে।
খামাখা মিথ্যা কথা কেন বলতেছেন? আমি কোনো মেয়ের সাথে কোনো রকমের অবৈধ কাজ লিপ্ত হই নাই।
বাহ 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 বাহ, তুমি তো মিথ্যা কথা খুব সিরিয়াস প্রকারে বলতে পারো। হ্যাঁ, তুমি তো এত ভালোভাবে গুছায়া গুছায়া মিথ্যা কথা বলতে পারো, তা তো আমার জানা ছিল না। হ্যাঁ, অনেক হইছে, অনেক মিথ্যা কথা কইছো আজকে না, আমার মনে হয় এর আগে পরেও তুমি আমার অনেক মিথ্যা কথা কইছো, কিন্তু আমি বুঝতে পারি নাই। শোনো, এরকম একটা মিথ্যাবাদীর সঙ্গে আমি সংসার করতে পারবো না। হ্যাঁ, তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার রাস্তায় থাকি, আমি আজকেই চলে যাবো।
না না, এই কাজ তুমি করবা না, কারণ আমি কোনো অন্যায় করি নাই। তুমি না জানা না শুনে আমার অপবাদ দিচ্ছ।
না যাই না, না শুই না, না আমি যাই না শুই নাই তোমার অপবাদ দিতাছি, বুঝছো? এতদিন তুমি আমারে ভুল বুঝাইছো, আমার সামনে ভালো মানুষের নাটক করছো তাই না? হ্যাঁ, ভালোই তো নাটক করতে পারো। তুমি তো মসজিদের ইমামতি না করাইয়া তোমার নাটকে যোগ দেওয়া লাগতো, ভালো করতে পারতা, বুঝছো? লুচ্চা বদমাইশ কোথাকার। হ্যাঁ,
হে হে, ভুল বুঝলা আমাকে, পরে কিন্তু ফসকাইবা। আরে আমার কথা শুনলো না, আমাকে বিশ্বাস করলো না নারী, এখন আমি কোন দিকে যাব?
ঘরে যাব না, কার কাছে যাবে? ঘরে তো কেউ নাই, আমার বিবি আমার সাইডে চলে গেছে। হায় রে, আমি এখন কি করি? এইদিকে যাই। হ্যাঁ,
কি ব্যাপার বিবি, তুমি এই সময় কোথায় গেছিলা?
আরে বাড়িতে আমার একা একা ভালো লাগছিল না, মনটা খুব খারাপ করতেছিল, তাই ভাবলাম একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, মনটা ফ্রেশ হবে।
দেখো বউ, তুমি হচ্ছে একজন মুয়াজ্জমের বউ, তুমি যদি এইভাবে রাস্তাঘাটে চলাফেরা করো, এখানে সেখানে চলাফেরা করো, তাহলে কিন্তু পরপুরুষের মুখ দেখবা, আর পরপুরুষের মুখ দেখা মানে হচ্ছে গুনাহর কাজ।
না না, আপনি আমাকে ভুল বুঝতেছেন, আমি তো হেজাব পরেছি তাই না? যদি আশেপাশে কোনো পরপুরুষ দেখি আমি তো সঙ্গে সঙ্গে মুখটা ঢেকে দিই।
আহা, তুমি কেন বুঝতেছো না? হিজাব দিয়ে তোমার মুখ ঢাকলা, কিন্তু তোমার চোখ তো ঢাকলা না। এই চোখ দিয়ে তো পরপুরুষ দেখতেছো, এতে তো গুনাহর কাজ হবে। কেন বুঝতেছো না তুমি? তুমি হচ্ছে গিয়ে মুয়াজ্জমের বউ, আর মুয়াজ্জমের বউ মানে হচ্ছে কি একটা সম্মানীয় মেয়ে।
ঠিক আছে, কালকে থেকে যদি বের হই তাহলে একটা কাজ করব, ওই যে একটা কালো চশমা আপনি এনে দিয়েছিলেন না, ওইটা পরে তারপর বের হব, ঠিক আছে না?
ওরে বাবা, কালা চশমা পরলেও তো তুমি পরপুরুষের দিকে তাকাবা, তুমি তো পরপুরুষ না তাকায় থাকতে পারবে না।
কি
তার চেয়ে বরং আমাকে বলো তোমার যখন যেটা লাগবে সেটা আমি তোমার ঘরে না দিব।
ঠিক আছে, আমি তো বাড়িতে একা একা থাকি, মাঝে মাঝে মন খারাপ করে, একা থাকলে যা হয় আর কি। আপনিও তো আমাকে সেভাবে সময় দিতে পারেন না, আপনি কাজে ব্যস্ত থাকেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে তুমি একটা কাজ করো, এই যে আমাদের গ্রামে যতগুলো মা বোন আছে, এই যে বাড়িতে বাড়িতে যাইয়া সব মা বোনরে একত্র কইরা ইসলামিক দাওয়াত দিবা। সব মা বোনরা তো পাঁচ ওয়াক্ত নামাজ জানে, কিন্তু আর কিছু কিছু নামাজ আছে তারা জানে না। এই যে ধরো সালাতুল তাসবির নামাজ, কসরের নামাজ, তারপর চাশতের নামাজ, এইসব নামাজগুলো কোন কোন সময় পড়তে হবে এগুলো তুমি তাদেরকে শিখাই দিবা।
ঠিক আছে আপনার কথা, কিন্তু বিষয়টা হচ্ছে আমি নিজেও তো ভালোভাবে এই নামাজগুলো সম্পর্কে জানি না, সব জানি না তা না, কিছু কিছু জায়গায় আমার একটু ভুল হয়, তাহলে আমি কিভাবে যাব বলেন তো?
এই যে আমি আছি না, আমি তোমার সব কিছু শিখাই দিব, কিভাবে কিভাবে নামাজগুলো আদায় করতে হবে, কোন কোন টাইমে, সবগুলো আমি তোমার শিখিয়ে দিব। ঠিক ওইভাবে গ্রামের সব মা বোনদের তুমি।
তাহলে তো কোনো টেনশনই নাই। একটা কাজ করি, কালকা থেকে আমি আমাদের গ্রামের সমস্ত মা বোনদের বাড়িতে গিয়ে গিয়ে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এক কাজ করো, এখন সুন্দর করে বাড়িতে চলে যাও, আমি আসরের আজান দিয়া নামাজ পড়ে তারপর বাড়িতে আইতেছি।
ঠিক আছে, সাবধানে যাইন।
যা।
থু, সি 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 সি, থু।
কি ব্যাপার, এ মেয়ে আমার দেখে সি সি থু থু মারলো। এ মেয়ে তো আগে দেখলে আমার সালাম দিত, এটা কি? এ মেয়ে, এ দাঁড়াও, কি ব্যাপার, তুমি আমারে দেখে থুতু মারলা কেন, সিসি করলা কেন, কি হয়েছে? আমার মধ্যে এমন কি দেখলা?
আমি তো শুধু থুথু মারছি আর সিসি করছি, আপনার তো ঝাড়ু দিয়ে বাইরানি উচিত।
হ্যাঁ, আমারও ঝাড়ু দিয়ে বাইরে নিয়ে উচিত? কেন আমার ঝাড়ু দিয়ে বাইরে? আমি কি করছি? আমি একজন হুজুর মানুষ, কি খারাপ কাজ করছি যে আমার ঝাড়ু দিয়ে পিটাবে?
কি করেন নাই আপনি বলেন তো? আপনি যা যা ফষ্টি নষ্টি করছেন সবকিছুর ছবি ভাইরাল হয়ে গেছে। সি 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 সি, আপনার সাথে কথা বলতেও তো আমার লজ্জা লাগতেছে।
দেখো মা, তোমার কোথাও জানি ভুল হচ্ছে। আমি একজন হুজুর মানুষ, আমি আজে বাজে কাজ কেন করবো, পাপের কাজ? আমি কি বুঝি না ইসলামে কি কি নিষেধ করছে?
দেখেন আমি আপনার সাবধান করে দিতেছি, আপনি তো এখনো রাস্তায় বেরোয় কি সুন্দরভাবে ঘুরতেছেন, মানুষজন যদি আপনার দেখে আপনার তো পিঠা মাইরাই ফেলবো। আপনি ঘর থেকে বেরোয়েন না।
হায় হায়, কয় কি? হ্যাঁ, ঘর থেকে বাইরে হবো না, মানুষ দেখলে আমার পিটাবে, এমন কি অপরাধ করছি যে মানুষ আমায় মেরে ফেলবে? আচ্ছা বলো তো মা, মানুষ কি বলে?
কি বলে মানে? আপনাকে মানুষ চরিত্রহীন বলে, লুচ্চা বলে, বদমাইশ বলে। দেখেন আপনার সাথে আমি এত কথা বাড়াইতে চাই না, আপনি জানতো
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষ আমাকে লুচ্চা চরিত্রে নিয়েছিল, আজে বাজে কথা বলে, আমি তেমন কোনো অন্যায় করি নাই।
আপনার সাথে আমি এত কথা বাড়াইতে চাই না, আপনার সাথে কথা বলতে আমার ঘৃণা লাগতেছে।
হায় হায়, আমি একজন হুজুর, এ মেয়ে কি বলে? আমার সাথে কথা বললে নাকি তার ঘৃণা লাগতেছে, মানুষে নাকি দেখলে আমারে মারবো। না, আমি ঘরে ঢুকে যাই, আসরের নামাজটা পড়ি, ঘরে যাই, আর বাইরে না। এগুলো কি শুনতেছি? এ আল্লাহ, তুমি রক্ষা করো আমারে। হ্যাঁ, এইদিকে যাব না, এইদিকে যাই।
কিরে মা, তুই এই সময় বাড়িতে
আব্বা, তুমি আমার কার সঙ্গে বিয়ে দিছো কত?
কে? একটা ভালো একটা মানুষের কাছে বিয়া দিছি।
না আব্বা, একটা লুচ্চা লাফাঙ্গার সঙ্গে আমার বিয়ে দিছো।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এ জামাইয়ের নামে তুই এটা কি কস? হ্যাঁ,
যা সত্য তাই কইতাছি। শোনো আব্বা, তোমার জামাই একটা চরিত্রহীনা পুরুষ, বুঝতে পারছো? ওর চরিত্রের কোনো ঠিক নাই। ও মেয়েগো সঙ্গে দুনিয়ার আকাম কুকাম করে, আর আমার কানে খবর আসে।
সি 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 সি, তুই জামাইয়ের নামে কি কস? এই কথা শোনার তো পৃথিবী উল্টে যাইব কই। ওই তোর জামাই ভালো একটা মানুষ, এই গ্রামের সব মানুষ তোর জামাইয়ের পিছনে নামাজ পড়ে, তোর জামাই একটা মসজিদের ইমাম সাহেব।
হ্যাঁ ইমাম সাহেব, এই জন্যই তো আকাম কুকাম করতে খুব সুবিধা হয়, কারণ ও তো মসজিদের হুজুর, কেউ ওরা সন্দেহ করে না। হ্যাঁ শোনো, আমি তো সবসময় মনে করতাম যে ও কিছুই বুঝে না, হ্যাঁ বাজা মাছটা উল্টাই খাইতে পারে না, কিন্তু তুমি জানো আমার কানে কিন্তু খবর আসছে। ও যদি খারাপই না হইতো তাহলে কি আমার কানে খবর আসতো? তুমি কও।
তুই এটা চিন্তা করিস না, আমি নামাজে যাইতাছি, নামাজে গেলে তোর জামাই যখন নামাজ পড়তে আইবো এটা নিয়ে আমি কথা তুলবো।
তুমি কি করবা না করবা সেটা আমি জানি না, কিন্তু আব্বা আমি কিন্তু ওই দুশ্চরিত্রা লম্পট লোকের সঙ্গে আর সংসার করবো না। কারণ আমি সব সময় মনে মনে চাইছি আমার স্বামী অনেক ভালো হইবে, কিন্তু ওর বিষয়ে যা যা শুনছি ওর সঙ্গে সংসার করার রুচি আমার উঠে গেছে। ও আমাকে সবার সামনে ভালো মানুষের মুখোশ পইরা ছিল।
আচ্ছা তুই ঘরে যা, আমি মসজিদে যাই, দেখতাছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে যাও। শোনো, ওর কোনো মিষ্টি কথাই কিন্তু তুমি ভুলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা। তাও আস্তাগফিরুল্লাহ, জামাই এটা কি শুরু করছে বুঝলাম না মানুষের কাছে এগুলা।
সি সি সি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো হয়েছে আপনার পাইয়া।
কে?
আপনি কিছু শুনছেন?
না কে কি হইছে?
আমগো মসজিদের ইমাম সাহেবের নামে কিছু শুনেন নাই আপনি?
আরে হ, আমিও একটু শুনছি আমার মাইয়ার কাছে।
আরে আপনি মায়ের কাছে শুনছেন, এবার আমার কাছ থেকে শুনেন। গ্রামের মানুষের মুখে মুখে শুনতে শুনতে আমি পাগল হয়ে যেতেছি। আমাকে ইমাম সাহেব যদি এই ধরনের কার্যকলাপ করে গ্রামের মানুষের কি বলে জানেন? তার পিছনে নামাজ পড়লে আমাদের নামাজ হবে না। সেই ব্যক্তি এই ধরনের কার্যকলাপ করলে আমরা গ্রামে থাকবো কিরা, বসবাস করবো কি কইরা? ধরেন এই ধরনের কথা যদি গ্রামের মানুষ আমাদেরকে বলে, আমরা কিভাবে সহ্য করবো বলেন?
না এটা ঠিক আছে, কিন্তু উপযুক্ত শাস্তি দিয়া আর মসজিদ থেকে গ্রাম থেকে বাই করতে হইব।
আরে আগে তো তারা আনেন, তারপর শাস্তির ব্যাপার তো পরে হচ্ছে। তার জিজ্ঞেস করেন সে এই ধরনের কার্যকলাপ কেন করতেছে।
এটা তো আমিও বুঝতেছি না যে সে কিভাবে। ইমাম সাহেব এদিকে আসেন।
এই যে ইমাম সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কই যাইতেছেন?
মসজিদে যাচ্ছি।
মসজিদে আর আপনি যাওয়ান লাগতো না।
কেন মসজিদে যাব না? আমার অপরাধ কি?
আপনার অপরাধ আপনি বুঝেন নাই? হ্যাঁ, গ্রামের মানুষ বলা বলি করতেছে, একটা ফুটাও কি আপনার কানে ঢোকে না যে আপনি কি ধরনের কার্যকলাপগুলো করতেছেন? আপনি হচ্ছেন এই মসজিদের, এই গ্রামের মসজিদের এক ইমাম সাহেব। আপনার মতন মানুষ থাকবে হচ্ছে মসজিদে বসা। আপনি মসজিদের নামাজটা পড়ায়া পুরুষ করে মসজিদ থেকে বাইরেয়া আপনি ওই বাড়িতে সেই বাড়িতে ওই মাইয়ার লগে সেই মাইয়ার লগে ফষ্টি নষ্টি করেন, এই ধরনের জিনিসগুলো আপনি কেন তবা তবা বললেন না, আস্তাগফিরুল্লাহ বলবেন তো? আপনি কইরা যদি আস্তাগফিরুল্লাহ বলেন ওইটা তো কোনো কাজ হবে না। তাইলে মানুষ কি আপনার পিছনে দাঁড়ায় নামাজ আদায় করবে? আপনি এত খারাপ, এত লুচ্চা, লাফাঙ্গা টাইপের মানুষ আপনি।
যাক
দেখুন, আমার এত অপবাদ দিয়েন না, আমি এই কাজগুলো করি নাই, খামাখা আমার অপবাদ দিচ্ছেন।
তাহলে কেডা করছে? শয়তান নাই করে গেছে। আচ্ছা মানসে কইছে নাহলে বিশ্বাস করতাম, আমার মাইয়া যে জায়গায় কইছে সেই জায়গায় আমি কেমন অবিশ্বাস করি? হ্যাঁ, আপনার মতো একটা লোকের জামাই পরিচয় দিতে আমার শরম লাগে।
চিন্তা করছেন?
শ্বশুর আব্বা, আপনার মেয়ের মাথা ঠিক নাই, কি আবল তাবল কথা বলে, আমি নাকি পাপ করছি, অন্যায় করছি, লুচ্চামি করছি, ভণ্ডামি করছি, এগুলো আপনারা বিশ্বাস করলেন?
আরে বাবারে, আমি তো বিশ্বাস করি না, মানুষে যে জায়গায় কইতাছে, যে জায়গায় আমার মাইয়া কইতাছে, তাহলে আমি কেমনে বিশ্বাসটা না করি?
ষড়যন্ত্র, আমাকে মসজিদ থেকে তাড়ানোর ষড়যন্ত্র চলতেছে। আসলে আমি কোনো ফালতু কাজ করি নাই, কোনো অবৈধ কাজ করি নাই, আমি একদম নিষ্পাপ।
আচ্ছা, আপনার পিছনে গীবত দেওয়ার লোকটা কি কেউ আছে? আপনার পিছনে লাগার মতন লোক আছে? আমি কে? আমি হচ্ছে খাদেম, আমি আপনার পিছনে আমি থাকি। আচ্ছা, আমি যেহেতু বলি নাই, তা মানুষে কেন বলতেছে এসব কথা? হ্যাঁ, আপনি করেন দেখা মানুষ দেখছে, দেখা আজকে এই কথা বলতেছে, আর আপনি হন কি গীবত? হ্যাঁ, আপনি কি এমন হয়ে গেছেন আর কি এমন কথাগুলো আপনি ছড়াই ছিটায় বলাইতেছে,
না, এই সেক্রেটারি আর সভাপতি আমার একটু মানে খারাপ নজরে দেখে, অনেক দিন থেকে এরা আমার পছন্দ করতেছে না, উল্টা পুল্টা কথা বলে।
দেখছেন
আমি মনে হয় আমাদের সমাজের আমার কাছের মানুষে আমার বিরুদ্ধে এগুলো ছড়াইছে। বাবা,
না?
আচ্ছা এটা আসরের নামাজের সময় এটা আমরা একটা মসজিদে বসবো, বসে এটা আলোচনা করবো যে কার অপরাধ
আবার এই বিষয় নিয়ে আপনি মসজিদ পর্যন্ত যাবেন কেন? এইখান থেকে বিদায় করে দেন না। মসজিদে যাওয়ার দরকার কি? মসজিদে যাবেন, গ্রামের মানুষ একত্র হইয়া মারতে আসবে, হয়তো আপনার শরীরে লাগবে, নাহলে আমার শরীরে লাগবে, উনি মাঝখান থেকে বাইসে যাবে। দরকার নাই, এইখান থেকে বিদায় দেন। আপনি এই বাড়িতে থাকেন, মানে আপনি এই মসজিদে থাকেন না, এই গ্রামেও থাকেন না, আপনি চলে যান আপনার মতন করে। আমি আছি, আমি আসর মাগরিব এশা সবগুলা নামাজ পড়াবো।
হ্যাঁ, সন্ধ্যা হওয়ার আগে আগে আপনি এখান থেকে চলে যান।
জি চলেন, আপনার মুখ আমরা কেউ দেখতে চাই না, চলেন।
এ আল্লাহ, আমি হুজুর মানুষ, আমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র, আমি তাইলে কই যাব? হ্যাঁ, আমার বিবি আমাকে সন্দেহ করে, গ্রামের মানুষ সন্দেহ করে, এলাকার লোক সন্দেহ করে, আমার শ্বশুর আব্বা সে সন্দেহ করে, মুয়াজ্জিন সন্দেহ করে। আমার তো বেঁচে থাকার মনে অধিকার নাই, আমাকে আত্মহত্যা করার দরকার। আমি বিষ খাবো, আমি আর বাঁচতে চাই না।
কি ব্যাপার, এত তাড়াহুড়ো করে কই যাইতেছো?
আরে বাবা কই যেতেছে এটা পরে কইতাছি, তুমি আসো আমার সাথে আসো।
না, আমার এই পৃথিবীর থাকার কোনো অধিকার নাই। আমি একজন আলেম, মসজিদের ইমাম, আমার পিছনে মানুষ নামাজ পড়ে, অথচ আমার নামে অনেক দুর্নাম কলঙ্ক দিচ্ছে, আমার নাকি চরিত্র খারাপ। হ্যাঁ, এত বড় কলঙ্ক আমার বিরুদ্ধে, আমাকে মানুষ দেখলে পিটাবে, মারবে, তাইলে আমি কই যাব? আমার ফাঁসি দেওয়া ভালো, আমি আত্মহত্যা করব, আর বাঁচব না।
আরে কি শুরু করছো? ওমা, আরে
ইমাম সাহেব আপনি এগুলো এই জায়গায় কি করতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি জানেন না আত্মহত্যা করা মহাপাপ?
আমি না না, আমাকে আত্মহত্যা করতে হবে, কারণ আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, আমার নাকি চরিত্র খারাপ, আমি একটা বাজে লোক, সবাই বলা বলি করতেছে। দেখো মা, আমাকে আত্মহত্যা করতে দাও,
এই এত ঢং করেন না তো, আপনার মরার কাম, আপনি মরবেন। এই খবরটা আবার আমার বউরে ফোন করে জানানোর দরকার কি আসলো? হ্যাঁ, তামসা দেখান নাকি আপনি?
তুমি চুপ করো। কে আমারে ফোন করছে? হ্যাঁ, উনি আমারে ফোন করে নাই।
তাহলে ওনার হয়ে এত লোক গীত গাইতেছে কেন?
গীত গামু না, একটা ভালো মানুষ মইরা যাইতাছে আর আমি তা যাই না ওই জায়গায় আমি নাচ করমু? হ্যাঁ,
ভালো মানুষ, হ্যাঁ, একটা রং তামসাওয়ালা মানুষ, মাইয়া মানুষ দিয়ে ফষ্টি নষ্টি করবো, হ্যাঁ পক্ষপাতিত্ব কথা বলতেছো, গ্রামের মানুষ শুনলে কিন্তু জুতার বাড়ি তোমারও মারবো।
এই কি হইতাছে এখানে?
আমারে মারবো না।
কি হইতাছে? নাটক চলতেছে কি?
ওই যে দেখেন, ওই যে নাটক দেখেন না,
এই তোমার মাথায় রশি কেন?
আমি আত্মহত্যা করব, আমি মারা যাবো, এই পৃথিবীতে আমি আর থাকবো না, কারণ এত অপবাদ আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে, আমি বেঁচে থেকে লাভ কি?
ভালো সিদ্ধান্ত।
আপনি মরবেন কেন ইমাম সাহেব? যদি কারোর মরতে হয় তাহলে এই শয়তানটা মরবো।
হেই কি বলো না বলো, আন্তাজে ফালতু কথা। আমি তোমার স্বামী, তুমি আমার শয়তান বলতে গেছো, একটা খারাপ মানুষের পক্ষপাতিত্ব কথা বলতেছো কেন?
না, সে খারাপ না, খারাপ হইলি তুই। তুই আমারে কইছিলি ইমাম সাহেবরে যেন ফুসলায়া ফাসলায়া ইমাম সাহেবের সাথে একটা সেলফি তুলি। আমি তো এত কিছু বুঝি নাই, আমি ইমাম সাহেবের সাথে একটা ছবি তুলে আমি তোর হাতে দিছিলাম, আর সেই ছবি তুই ব্যবহার কইরা ইমাম সাহেবের এত বড় ক্ষতি করছস।
সি সি মোয়াজ্জেম সাহেব, আমি আপনার কি ক্ষতি করছি? আপনি আমার এই ক্ষতিটা কেন করলেন বলেন? আমার অপরাধটা কি? আমি আপনার খোঁজ খবর নিই, আপনার শরীর স্বাস্থ্যের দিকে তাকাই, আপনার বেতন বাড়ানোর জন্য আমি কয়েকবার সভাপতিকে বলছি যে মোয়াজ্জেমের যে বেতন দেন ওনার পোষায় না, আর আপনি আমার বিরুদ্ধে কাজ করলেন। আমি কি ক্ষতি করছি আপনি বলেন?
না, ক্ষতি আসলে তেমন না, মানে আমিও লোভ সামলাইতে পারছিলাম না আর কি। মানে আপনি যদি এই মসজিদে থাকেন তাহলে তো জীবনও আমি ইমামতি করতে পারবো না। তাই আমি প্ল্যান করে আমার বউরে আপনার কাছে পাঠাইয়া একটা সেলফি তুলে আনছি। সেই সেলফি তুইলা ফেসবুকে ছাড়া দিছি, যাতে মানুষ দেখে যে আপনার চরিত্র ভালো না, আপনার দুশ্চরিত্র একটা লোক। এই কারণেই আপনার যেন গ্রামের মানুষরা সব মসজিদ থেকে বাইর করে দেয়, এই কারণে এই কাজটা করছিলাম।
ঠিক আছে তো, যে প্ল্যানটা আপনি এর লাগা করছেন সেই প্ল্যানে আপনি পড়ে গেছেন গা। আজকে থেকে আপনার কোনো চাকরি নাই মসজিদে।
না মানে বলছিলাম কি, আমরা জামাই বউ দুইজন, ভুল আমি করছি, মাসুল আমি দিব, এইখানে থাইকাই দিই। আমারও যদি বাইর করে দেন তাহলে তো আমার আর কোথাও জায়গা থাকবে না। আমার এইখানে রেখা দেন, এইখানে শাস্তি দেন, আমার এই মসজিদের খাদ্য হিসাবে রেখা দেন।
চুপ করেন তো। আপনার মতন মানুষ যদি মসজিদে রাখা হয়, ঠিক আছে, মসজিদটা পুরো অপবিত্র করে ফেলাইবে। সব অকাম কুকাম আপনি মসজিদের মধ্যে করা শুরু করবেন। কত বড় একটা জঘন্য কাজ করছেন আপনি। আপনি নিজেই ভাইবা দেখেন, হ্যাঁ, আপনার জন্য আমার এত ভালো স্বামীটার আমি ভুল বুঝছি, আমাদের সংসারটা এক্ষুনি তো নষ্ট হয়ে যাইতেছিল। আমি চিন্তা করছি আমার স্বামীরা আমি ছাইড়া দিমু শুধুমাত্র আপনার জন্য। শুনেন, এই যে আপনাদের মতন কিছু মানুষদের জন্য হুজুরে হুজুরে দ্বন্দ্ব লাগে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা ভালো হবেন কবে? নাকি কখনোই ভালো হবেন না?
না, আমি আজকে শিক্ষা পাইছি, আমার ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পারছি। আজকের পর থেকে আমি তোবা কাটলাম, পৃথিবীর কোনো মানুষের পিছনে আমি লাগবো না, কারো ক্ষতি করবো না, পারলেও মানুষের উপকার করবো।
জামাই যেহেতু ভুলটা বুঝতে পারছে, আরে রাখি তো, কেউ কাছে জানা জানি না।
না না, ওনারে তো আমি বিদায় করতে বলবো না, আমি বরং সভাপতিকে বলবো ওনার বেতন বাড়িয়ে দিতে। উনি আমার ক্ষতি করছে করুক, উনি যেহেতু ওনার অপরাধ বুঝছে, উনি জীবন আর কারো ক্ষতি করবে না শ্বশুর আব্বা।
ঠিক আছে।
আর সবাই মিলে একটু মুনাজাত করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বানা জালামনা।